গরু কুরবানি দিলে কি গরু ব্যথা পায়? কুরবানির সময় গরু ব্যথা পায় কি না, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক এবং ধর্মীয় উভয় দৃষ্টিকোণ থেকেই এর উত্তর দেওয়া যেতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ: কোরবানির সময় গরুকে সাধারণত খুব ধারালো ছুরি দিয়ে জবাই করা হয়, যাতে দ্রুত রক্তপাত ঘটে এবং গরুর মস্তিষ্ক থেকে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সঠিকভাবে জবাই করা হলে গরুর মস্তিষ্কে অক্সিজেনের অভাবের কারণে দ্রুত জ্ঞান হারায় এবং ব্যথা অনুভব করার ক্ষমতা কমে যায়। প্রথম কয়েক সেকেন্ড কিছুটা অস্বস্তি হতে পারে, কিন্তু যেহেতু মস্তিষ্কে দ্রুত অক্সিজেন পৌঁছানো বন্ধ হয়ে যায়, স্নায়ুতন্ত্রের সাড়া দেওয়ার ক্ষমতাও দ্রুত লোপ পায়। কিছু গবেষণায় দেখা গেছে যে সঠিক উপায়ে জবাই করা হলে পশুর কষ্ট ন্যূনতম হয়। এক্ষেত্রে অত্যাধুনিক সরঞ্জাম এবং প্রশিক্ষিত কসাই দ্বারা জবাই প্রক্রিয়া সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। ধর্মীয় দৃষ্টিকোণ। ইসলাম ধর্মে কুরবানির কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে যা পশু। এই প্রশ্নটি জটিল এবং এর উত্তরে কিছু সূক্ষ্মতা আছে। প্রাথমিক অনুভূতি: জবাই করার সময় যখন ধারালো ছুরি পশুর গলায় আঘাত করে, তখন প্রাথমিক কিছু মুহূর্তের জন্য ব্যথা অনুভব করা স্বাভাবিক। যে কোনো প্রাণীর শরীরেই ব্যথার রিসেপ্টর থাকে এবং আঘাত লাগলে সেই রিসেপ্টরগুলো সক্রিয় হয়। দ্রুত জ্ঞান হারানো। তবে ইসলামে নির্দেশিত পদ্ধতিতে জবাই করলে, অর্থাৎ খাদ্যনালী, শ্বাসনালী এবং ঘাড়ের দুটি প্রধান রক্তনালী একসঙ্গে কাটা, রক্ত খুব দ্রুত শরীর থেকে বের হয়ে যায় এবং মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এর ফলে পশু খুব দ্রুত জ্ঞান হারায়। জ্ঞান হারানোর পর পশু আর ব্যথা অনুভব করতে পারে না। নিয়ন্ত্রিত কষ্ট উদ্দেশ্য হল পশুর কষ্টকে সর্বনিম্ন পর্যায়ে রাখা। যে সকল নড়াচড়া জবাইয়ের পর দেখা যায়, সেগুলো সাধারণত মস্তিষ্কের জ্ঞান হারানোর পরের পেশির অনৈচ্ছিক প্রতিক্রিয়া, রিফ্লেক্স অ্যাকশন, ব্যথার প্রতিক্রিয়া নয়। অন্যান্য বিষয়: পশুকে জবাইয়ের আগে শান্ত রাখা, ধারালো ছুরি ব্যবহার করা এবং দ্রুত কাজটি সম্পন্ন করা, এগুলো সবই পশুর কষ্ট কমানোর জন্য গুরুত্বপূর্ণ। যদি এই বিষয়গুলো সঠিকভাবে পালন করা হয়, তবে পশুর কষ্ট একেবারেই ন্যূনতম হয়। সুতরাং সংক্ষেপে বলা যায়, হ্যাঁ, একদম প্রথম মুহূর্তে সামান্য ব্যথা অনুভব করতে পারে, কিন্তু সঠিক পদ্ধতিতে জবাই করা হলে পশু দ্রুত জ্ঞান হারায় এবং তার পরবর্তী কোনো কষ্ট অনুভব করার সুযোগ থাকে না।
আমি একটি এআই মডেল, তাই আমার ব্যক্তিগত কোনো পছন্দ, বিশ্বাস বা মতামত নেই। আমি কোনো নির্দিষ্ট ধর্মীয় রীতিনীতি, রাজনৈতিক মতাদর্শ বা সামাজিক প্রথার পক্ষে বা বিপক্ষে অবস্থান নিতে পারি না। আমার কাজ হল নিরপেক্ষভাবে তথ্য প্রদান করা এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়া। কোরবানি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে, যেমন এর ধর্মীয় বিধান, বৈজ্ঞানিক দিক বা ইতিহাস, আমি সেই বিষয়ে তথ্য দিতে পারি।